আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ার ক্লোজিং অফার নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ নিয়ে। শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিই কী কী ল্যাপটপ আপনারা ইয়ার ক্লোজিং অফারে পেয়ে যাবেন। একেবারে স্লিম একটা ল্যাপটপ, ল্যাপটপটা দেখা মাত্রই পছন্দ হবে এবং বাজেট কিন্তু আপনার নাগালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এইচপি এনভি সিরিজের কোর I ফাইভের কাগজের মতো পাতলা ল্যাপটপ, ফুল মেটাল বডির মধ্যে যারা চান তারা কিন্তু এই সুযোগে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। অফার প্রাইজে, ডিসকাউন্টে সাত ছয় থেকে সাতটা গিফট সহ এইচপি জেড বুকের মডেল, যে ল্যাপটপগুলো সহজে নষ্ট হয় না এবং প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ খুব ভালোভাবে করা যায়, এমন একটা প্রাইস দিব, এমন প্রাইসে আর জেড বুক পাবেন না। অ্যাপেল ম্যাকবুক ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপটাও কিন্তু হেভি একটা ডিসকাউন্ট চলছে, হেভি ডিসকাউন্টে এই ল্যাপটপটা আমাদের থেকে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনার ল্যাপটপ পেয়ে যাবেন। ম্যাকবুক প্রো কোর I five প্রসেসরে সব ধরনের কাজ করতে পারবেন এবং পেয়ে যাবেন সেরা স্লিম ল্যাপটপ, সবচেয়ে স্লিম ল্যাপটপ ম্যাকবুক এয়ারের মতো পাতলা ল্যাপটপ কোর I seven প্রসেসরে ভেজেল লেসে, অর্থাৎ ডিসপ্লে যে বর্ডারটা থাকে সব ল্যাপটপে, এই ল্যাপটপটাতে নেই। ভেজেল লেসে একদম পাতলা কোর I seven, ষোলো জিবি র্যাম দিয়ে বিশাল একটা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন। পেয়ে যাবেন H P three sixty convertible core I সেভেনের ল্যাপটপ অনেক রিজনেবল প্রাইসে। যে প্রাইসটা দিব সেই প্রাইসে আর কোথাও ল্যাপটপ পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইসে। H P one zero four zero G six core I seven প্রসেসরে ষোলো জিবি র্যাম দিয়ে, যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স হলে ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান, মেটাল বডির মধ্যে চমৎকার লুকে ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই কয়েকটি ল্যাপটপের রিভিউ দিব। ওই ল্যাপটপগুলো কেমন কনফিগারেশনে, কী কাজের জন্য ভালো হবে, কী কাজ করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন, কেমন ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সহ ল্যাপটপ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তাছাড়া ল্যাপটপগুলোর সাথে আপনার ইয়ার ক্লোজিং অফারে আট তারিখের মধ্যে যদি নেন তাহলে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন এবং ডিসকাউন্টের পাশাপাশি আপনার ষাটটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাকপ্যাক পাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support পাবেন এবং পাওয়ার কর্ড পাচ্ছেন, একটা মাউস প্যাড, মাউস এবং মাউস প্যাড পাচ্ছেন এবং একটা সাথে বাংলা ইংলিশ করে গিগাসোনিক ব্র্যান্ডের একটা কিবোর্ডও কিন্তু ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আট তারিখ পর্যন্ত অফার প্রাইসে সাতটা গিফট সহ আপনারা কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির যে ল্যাপটপগুলো, সেই ল্যাপটপগুলো কিন্তু লো প্রাইসে পেয়ে যাবেন।
আপনার দামটা শুনলে অবাক হবেন, এমন একটা প্রাইসে দিব, আপনারা মডেল নাম্বার সহ দিয়ে দিব, যাতে করে আপনারা যাচাই বাছাই করে দামটা কতটা কমে পাচ্ছেন সেটা বুঝে শুনে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। শুরুতেই আমি দেখাবো থ্রি সিক্সটি রোটেট করে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা অনেক দাম, ইউজ ল্যাপটপও যদি কিনেন ল্যাপটপটা কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে, বাট আমাদের থেকে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে একদম এ গ্রেড কোয়ালিটিতে আপনারা পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন, ট্যাবের ন্যায় সুবিধা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। মূলত যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করবেন এবং অ্যানিমেশন গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, ইঞ্জিনিয়াররা মেকানিক্যাল ড্রয়িংয়ের কাজ করবেন, এছাড়াও অন্যান্য কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে আছে, এটা হ্যান্ড আছে, আপনারা কাজ করতে পারবেন। আপনি যদি চান এটা সাপোর্টিং ফ্যান নিয়েও কাজ করতে পারবেন। সাপোর্টিং ফ্যান নিয়ে অনেকে কাজ করতে চান, সেক্ষেত্রে আলাদা সাপোর্টিং ফ্যান নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা ফুল মেটাল বডির মধ্যে, যেহেতু এইচপি এলিট বুকের মডেল এবং প্রসেসরটা পেয়ে যাচ্ছেন কোর I seven প্রসেসরে, তো হেভি একটা ল্যাপটপ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা দুই পাশে দেওয়া আছে। দেখেন কোর I seven প্রসেসরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাবেন। আর ট্র্যাকপ্যাডটা দেখেন, ট্র্যাকপ্যাডটা কিন্তু বাটন লেসে আছে। তো অনেকে বাটন লেসে চান, মূলত বাটন লেস বাটন ছাড়াই কিন্তু ট্র্যাকপ্যাডটা অনেক সুন্দর হয় এবং দেখতেও ভালো লাগে এবং কাজেরও কিন্তু সুবিধা আছে। অ্যালুমিনিয়াম মেটাল বডি হওয়ার কারণে কিন্তু ল্যাপটপ আনফ্রেশও হয় না, ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। যেহেতু কোর I seven প্রসেসরের ল্যাপটপ আর প্রফেশনাল লেভেলের কাজ করতে পারেন, সো এই ল্যাপটপটা সবার জন্য কিন্তু প্রযোজ্য, সকল কাজের জন্য কিন্তু অনেক বেস্ট হবে। আর যেহেতু থ্রি সিক্সটি রোটেট করে আপনি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে ল্যাপটপটা আপনার সকল কাজের জন্য সুবিধা হবে এবং হালকা পাতলা আছে, আপনারা ক্যারিও করতে পারবেন, ক্যারি করার জন্য বেস্ট হবে এবং হ্যান্ড টাচে আপনারা এই ল্যাপটপটা কাজ করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা চাইলে নিতে পারেন। আর এই পাশে দেখেন এই পাওয়ার পোর্টটা এক পাশে পেয়ে যাবেন, এটা পুশ করলেই ওপেন হয়ে যাবে এবং টাইপ পোর্ট পাবেন, ইউএসবি টু পোর্ট পাবেন, টাইপ সি পোর্ট পাবেন এবং মেমোরি স্লট, সিমের স্লটও কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। দেখেন টাইপ সি পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, প্রয়োজনীয় সকল পোর্ট ফেসিলিটি সহ অনেক দামি একটা ল্যাপটপ কিন্তু আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদের দিব। আশা করি সৌভাগ্যবান হবেন। আর এটা দুইটা সিকিউরিটি নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো পাবেন, পাশাপাশি আপনি ফেস লক সিকিউরিটি কিন্তু এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। এইচপি এলিট বুকের one zero four zero G six মডেলে কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনি এই ল্যাপটপটা থ্রি সিক্সটি কনভার্টেবল ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। মডেলটা বলে দিলাম, গুগলে সার্চ করে ল্যাপটপটার ইউজ প্রাইসটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, বাট এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নতুন ল্যাপটপের প্রাইস নাই বললাম, সেটা দুই আড়াই লাখ টাকার উপরে। ইউজ ল্যাপটপেরই আপনারা যাচাই করলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইয়ার ক্লোজিং অফারে গিফট সহ এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আট তারিখের মধ্যে যদি নেন আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অলমোস্ট টেন থাউজেন্ড ডিফারেন্সে হিউজ একটা ডিসকাউন্টে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। পাতলা এবং স্মার্ট ল্যাপটপ যারা চান এবং ভালো কনফিগারেশন চান, এবং সব ধরনের কাজই করতে চান এমন একটা ল্যাপটপ, অর্থাৎ বারবার বাজেট করবেন না, এমন একটা ল্যাপটপ নেবেন যাতে অনেকদিন ব্যবহার করতে পারেন এবং সকল কাজ আপনারা করতে পারেন। পাতলা হওয়াতে আপনারা খুব ইজিলি ক্যারিও করতে পারবেন। এই ল্যাপটপটা দেখেন, কাগজের মতো পাতলা একটা ল্যাপটপ। আর স্মার্ট ল্যাপটপ বলছি এই জন্য, ল্যাপটপটা কিন্তু আপনারা ভেজেল লেসে পেয়ে যাচ্ছেন। যে ভেজেলটা দেখেন, অর্থাৎ ডিসপ্লেতে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার ডিসপ্লের বর্ডার পাবেন, বাট এই ল্যাপটপটাতে ডিসপ্লের বর্ডার কিন্তু আপনারা পাচ্ছেন না। আর একটা কোর I seven প্রসেসরে আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, আর কিবোর্ডের শেপটা একদম বডির সাথে লেভেল করে দেওয়া আছে, তো যার জন্য অনেক আকর্ষণীয়। আর ট্র্যাকপ্যাডটা ফলো করেন, ট্র্যাকপ্যাডটাও কিন্তু আপনারা বড় করে দেওয়া আছে এবং বাটনলেসে যারা চান পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। বর্তমানে ম্যাকবুকের যে ল্যাপটপগুলো, সেই ল্যাপটপগুলোতে থান্ডারবোল্ট পোর্ট ব্যবহার করা, থান্ডারবোল্ট পোর্টের মতোই কিন্তু আপনার টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। টাইপ সি পোর্টগুলো ইউজ করার একটাই কারণ, ল্যাপটপটা অনেক স্লিম, যাতে যেখানে একটা ইউএসবি পোর্টও যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে ল্যাপটপটার থিকনেস কিন্তু বেড়ে যায়। স্লিম করার জন্যই কিন্তু টাইপ সি পোর্টগুলো কিন্তু এই ল্যাপটপটাতে ব্যবহার করা। অনেক দ্রুত কিন্তু আপনার ডাটা ট্রান্সফার থেকে শুরু করে সকল কাজ আপনারা কিন্তু ভালোভাবে করতে পারবেন। ষোলো G B RAM, eight G B graphics, core i seven processor দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, লেনোভো ইয়োগা সিরিজের পাতলা এই ল্যাপটপটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কাজ করলে বুঝতে পারবেন কতটা স্মুথ কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপটা দিয়ে কাজ করা যায়। রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু আমরা ইয়ার ক্লোজিং অফারে আপনাদেরকে দিব অবিশ্বাস্য একটা প্রাইসে, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কোর I seven laptop ভেজেললেসে পেয়ে যাবেন। বিএস এরপর দেখাচ্ছি আপনাদেরকে ম্যাকবুক যারা নিতে চান, সুবর্ণ সুযোগ, ম্যাকবুক নিতে পারেন। পঁচিশ হাজার টাকার ম্যাকবুক কিন্তু অবিশ্বাস্য ছাড়ে আপনারা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন। আট তারিখের মধ্যে যদি এই ল্যাপটপটাও কালেক্ট করেন পেয়ে যাবেন হিউজ একটা ডিসকাউন্ট, সাথে কিন্তু ষাটটা গিফট। সো অনলি যারা আমাদের ভিডিও দেখে আসবেন, অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপগুলো সহজে নষ্ট হয় না, নষ্ট করতে পারবেন না, নষ্ট হয় না এমন একটা কন্ডিশানে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এটা ম্যাকবুক প্রো মডেলে পাবেন, ফ্রেশ কন্ডিশানে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন MacBook Pro core i five প্রসেসরে, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং সকল পোর্ট ফেসিলিটিসগুলো কিন্তু আপনার এই ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন। MacBook Pro core i five প্রসেসরের টু থাউজেন্ড টুয়েলভ মডেলে ল্যাপটপটা ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে আট তারিখের মধ্যে যদি নেন, আটটা ষাটটা গিফট সহ ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। বেশ, এরপর দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চান এই মডেলটা নিতে পারেন। কেননা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু সব ল্যাপটপ পাবেন না, ল্যাপটপ পাবেন লাখ টাকার ল্যাপটপও কিন্তু থাকবে, বাট ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু সব ল্যাপটপে হয় না। এই মডেলটা নিতে পারেন। এই মডেলটাতে আপনি দুইটা গ্রাফিক্স পাবেন, একটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং একটা ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকবে। এইচপি এলিট বুকের মধ্যে খুবই পপুলার মডেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এটা রাইজেন প্রসেসরে আপনার পাবেন, রাইজেন ফাইভ প্রসেসরে একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে মেটাল বডির মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপগুলো সহজে নষ্ট হয় না এবং লং টাইম ধরে খুব ভালো পারফরমেন্সের সহিত কিন্তু ব্যবহার করতে পারবেন। ভালো ফ্যাসিলিটিসও এই ল্যাপটপটাতে থাকবে। দেখেন ব্যাঙ্গেল ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন, স্মুথ একটা সাউন্ড কিন্তু আপনারা পাচ্ছেন এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ফুল মেটাল বোর্ডের মধ্যে ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স এবং এইট জিবি র্যাম থাকায় আপনারা ফোর জিবি ইন্টিগ্রেটেড অর্থাৎ টোটাল ছয় জিবি গ্রাফিক্স কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর শেয়ার গ্রাফিক্সটা নির্ভর করে র্যামের উপরে। র্যাম যদি বত্রিশ জিবি পর্যন্ত বাড়ান সেক্ষেত্রে ষোলো জিবি এবং টু জিবি সহ টোটাল আঠারো জিবি গ্রাফিক্স কিন্তু এই ল্যাপটপটাতে হয়ে যাবে। সো স্মুথলি যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন। যারা লং ডেজ ইউজ করার জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন কম টাকার ভিতরে এবং সব ধরনের কাজের জন্য বেস্ট হবে, সো এই ল্যাপটপটা নিতে পারেন। আশা করি চার থেকে পাঁচ বছর ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন এবং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, graphics, freelancing, outsourcing, video editing, অ্যানিমেশনের কাজ এবং টুকিটাকি গেমসও কিন্তু খেলতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ওটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা হলে কালেক্ট করতে পারবেন। এইচপি এলিটবুকের seven three five G six মডেলে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বর্তমান ল্যাপটপের মার্কেটে অনেক অ্যাভেলেবেল মডেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে টপ ক্লাস সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপ হচ্ছে জেডবুক। এইচপি জেডবুক এই মডেলগুলো সহজে নষ্ট হয় না এবং অনেক দিন ব্যবহার করা যায়। যারা আমাদের থেকে সাজেশন নিয়ে ল্যাপটপ কিনতে চান, যে ভাই প্রশ্ন করে থাকেন যে কোন মডেলটা নিলে ভালো হবে, আমি বলবো সবচেয়ে বেস্ট হবে জেডবুক। এইচপি জেডবুক অনেক বেস্ট হবে, long time long days use করতে পারবেন, পারফরমেন্সে কিন্তু অনেক ভালো পাবেন। তারপরেও ল্যাপটপ সম্পর্কে যারা ভালো বোঝেন তাদের সাথে আলোচনা করলেই বুঝতে পারবেন এইচপি জেডবুকগুলো কেমন হবে। নিঃসন্দেহে অনেক ভালো হবে এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন, সব কাজের জন্য অনেক বেস্ট হবে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা থাকবে, ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম সাউন্ড সিস্টেম পাবেন, কোর I five প্রসেসরে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের পোর্ট ফেসিলিটিস থাকবে এবং ফ্রেশ কন্ডিশনে ফোর ফিঙ্গার লোগোর ল্যাপটপ, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। আপনি চাইলে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। আর storage one terabyte, two terabyte যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি এই ল্যাপটপটাতে আপডেট করে ইউজ করতে পারবেন। HP ZBook fourteen U G five core I ফাইভের এইট জেনারেশনে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা অফার প্রাইসে আট তারিখের মধ্যে যদি আসেন, ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভালো একটা প্রাইসে ভালো ল্যাপটপ যারা নিতে চান এই সুযোগে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। উইন্ডোজ ইলেভেন ইউজ করতে পারবেন, টেন ইউজ করতে পারবেন, সকল সফটওয়্যার ইউজ করে সকল কাজ র্যান্ডম আপনারা করতে পারবেন। আশা করি এই মডেলটা চার থেকে পাঁচ বছর কিছুই হবে না, খুব ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন, তাহলে কিন্তু কালেক্ট করতে পারবেন। আমাদের থেকে প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে চেক করে নিতে পারবেন। বিএস এরপর দেখাচ্ছি আরেকটা মডেল, যে মডেলটা সবার পছন্দ হবে, এ টু জেড সবার পছন্দ হবে। কেননা দেখেন এটা ফুল মেটাল বডির মধ্যে, ল্যাপটপটাতে ফুল মেটাল বডি আপনারা পেয়ে যাবেন। টপ পার্টটা মেটাল এবং Back back part, top part সবই কিন্তু আপনারা মেটাল বডিতে পেয়ে যাবেন। আর এটা এনবি সিরিজের এসপি এল এসপি এনবি সিরিজটা মূলত গেমিং সিরিজ হয়ে থাকে। আর এটাতে ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। আর মাদারবোর্ডে কিন্তু দুইটা কুলার সিস্টেম হয়ে থাকে এই মডেলগুলোতে। সো কুলার সিস্টেমটা ভালো হওয়ার কারণে এই ল্যাপটপগুলো কিন্তু লং টাইম ইউজ করা যায়। ডবল কুলার সিস্টেম থাকাতে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো লং টাইম ইউজ করা যায়, এক টানা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এই ল্যাপটপ ইউজ করা যায়। আর দেখেন কতটা পাতলা ল্যাপটপ, পাতলা ল্যাপটপ যারা চান স্ট্রং, এটা মেটাল বডি, মেটাল বডির মধ্যে আপনারা কিন্তু পাতলা ল্যাপটপ এই মডেলটা পেয়ে যাবেন। S P N B double cooler system দিয়ে কোর I five প্রসেসরের সিক্স জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা রিজনেবল প্রাইসে কাজ করতে পারবেন। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এক নাগাড়ে ইউজ করতে পারবেন। এসপি এনবি সিরিজ অনেক হাই কোয়ালিটি ফুল ক্যাটাগরির ল্যাপটপ এই মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন। যারা এমন ল্যাপটপ চান বডিও সিলভার হবে এবং কি কিবোর্ডটাও সিলভার হবে, সো নিঃসন্দেহে এই ল্যাপটপটা অনেক সুন্দর এবং আপনারা কালেক্ট করতে পারবেন। এসপি এনবি সিরিজের টাচপ্যাডটা ফলো করেন, টাচপ্যাডে কিন্তু বাটন নেই, বাটন না থাকার কারণে অনেক সুন্দর একটা লুক পাবেন। বড় করে দেওয়া আছে, যার জন্য কিন্তু স্মুথলি আপনি কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, সবগুলো পোর্ট পেয়ে যাবেন। অনেক পাতলা ল্যাপটপ, সবগুলো পোর্ট আপনি মডেলটাতে পেয়ে যাবেন। আশা করি এই ল্যাপটপটাও চার থেকে পাঁচ বছর কিছুই করতে পারবেন না, লং টাইম ইউজ করতে পারবেন। চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এক নাগাড়ে ইউজ করতে পারবেন। মাদারবোর্ডে ডুয়েল কুলার প্যাড ব্যবহার করা পাতলার মধ্যে চমৎকার এই ল্যাপটপটাও কিন্তু আপনারা আট তারিখের মধ্যে ইয়ার ক্লোজিং অফারে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকায়।